নমস্কার, আমি মৌমিতা। Kalindi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পগুলোর নিচে লাইক করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ারও করে দিতে পারেন, যাতে আরও অনেক বেশি মানুষ আমার গল্পগুলো শুনতে পান। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো গল্প পড়বেন, বই পড়বেন, গল্প শুনবেন। আর আমাকে সাজেস্ট করতে পারেন আর কি কি গল্প শুনতে চান আপনারা। আজকে আমি পড়ব নরেন্দ্রনাথ মিত্রের লেখা ছোট গল্প ফেয়ারওয়েল। লীলা দিদিমণি স্কুল থেকে বিদায় নিচ্ছেন। স্কুলে মাস্টারি করতে করতে MA পাশ করেছেন। যেমন তেমন পাশ করা নয়, ফার্স্ট ক্লাস সেকেন্ড। তাই পাশ করার সঙ্গে সঙ্গেই তার চাকরি হয়ে গেছে দমদম কলেজে। সুরবালা গার্লস হাই স্কুলে তিনি আর থাকবেন না। শুনে স্কুল শুদ্ধ মেয়েদের মন খারাপ হয়ে গেছে। সবচেয়ে বেশি খারাপ হয়েছে ক্লাস 5-এর এ সেকশনের মেয়েদের। লীলা দিদিমণি এ ক্লাসে পড়াতেন বাংলা আর ইতিহাস। আরও কত দিদিমণি এসেছেন গেছেন, কিন্তু এমন চমৎকার আর কেউ পড়াতে পারেন না। অন্য দিদিমণিদের ক্লাসে কত গোলমাল হয়, পিছনের বেঞ্চের মেয়েরা খাতায় কাটাকুটি খেলে, দিদিমণিদের বিশ্রী বিশ্রী ছবি আঁকে, তারপর টিফিনের সময় নিজেরাই সে ছবি দেখে হেসে গড়াগড়ি যায়। কিন্তু লীলা দিদিমণির ক্লাসে ওসব গোলমাল হয় না। তিনি চমৎকার পড়ান, চমৎকার কবিতা আবৃত্তি করেন, এমনকি গদ্য কথাগুলি তার উচ্চারণে পদ্যের মতো মিষ্টি লাগে। লীলা দিদিমণির প্রত্যেকটি কথা ব্যাখ্যা করে বুঝিয়ে দেন, গল্প কি প্রবন্ধের সারাংশ লিখিয়ে দেন। এত যত্ন করে আর কেউ পড়ান না। গল্প করে করে ইতিহাসও তিনি সুন্দর পড়ান। সেই আর্য অনার্যের যুদ্ধের কথা, আলেকজান্ডার, চন্দ্রগুপ্ত, সেলুকাসের কথা, অশোক কি করে শেষ পর্যন্ত বুদ্ধদেবের ভক্ত হয়ে গেলেন, সেই গল্প লীলা দিদিমণির মুখে শুনতে যত ভালো লাগে তেমন আর কারো মুখে লাগে না। লীলা দিদিমণি কাউকে ধমকান না, মিষ্টি করে হেসে সবার সঙ্গে আদর করে কথা বলেন। মেয়েরা যেন তার সত্যিই ছোট বোন। ক্লাসের মেয়েদের মন খারাপ হয়ে গেল। এ সেকশনের বন্দনা, গোপা, বেলার মুখেও ওই কথা। পার্কের ভিতর দিয়ে স্কুলে যাতায়াতের পথে তিনজনের মধ্যে এই নিয়েই আজকাল সবচেয়ে বেশি আলোচনা হয়। তিনজনের প্রায় একই রঙের জামা, রং মিলিয়ে ফ্রক পরে তারা। যেদিন সাদা পরে সেদিন তিনজনেই শ্বেত বসনা হয়। যেদিন লাল রং পছন্দ করে সেদিন তিনজনেই হয় রক্তাম্বরা। জুতো, চুলের ফিতা, বইয়ের থলি সব এক ধরনের, এক বরণের। তিন সহপাঠিনীর গলায় গলায় ভাব।
এখন তিনজনের মুখেই এক কথা, লীলা দিদিমণির প্রসঙ্গ। বন্দনা বলে, আচ্ছা ভাই গোপা, লীলা দিদিমণি সত্যিই চলে যাচ্ছেন নাকি রে? নাকি ইন্দু দিদিমণির মতো যাই যাই করে শেষে আর যাবেন না? গোপা বলে, তাহলে তো খুব ভালোই হতো রে, কিন্তু তা হবে না, আমাদের ভাগ্যই খারাপ। যাবেনই বা না কেন, কলেজে চাকরি যে, কলেজের চাকরি স্কুলের চাকরির চেয়ে ঢের সম্মানের, বেশি মাইনের। গোপা অনেক খবর রাখে, বন্দনার বেলার চেয়ে অনেক কথা বেশি জানে। বয়সে ওদের চেয়ে 2 বছরের বড়, দেখতে আরও 2 বছরের। চতুর্দশী কিশোরী বলেই মনে হয় ওকে। যেদিন শখ করে মা কি দিদিদের শাড়ি পরে বেরোয়, ও দিব্যি সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাসের মেয়েদের সঙ্গে মিশে যেতে পারে। ক্লাসে গোপা পড়াশোনায় সবচেয়ে সেরা মেয়ে নয়, কিন্তু অন্য ব্যাপারে ওর নেতৃত্ব সবাই মানে। সাজানো গোছানোর কাজে ওর যেমন উৎসাহ তেমনি মাথাও আছে। গ্রীষ্মের ছুটি হবার আগে, পুজোর ছুটি হবার আগে গোপাই হয় দলের নেত্রী। ভালো আবৃত্তি করতে পারে, গাইতে পারে, নাচতে পারে, তাই স্কুলে ওর খুব আদর। লীলা দিদিমণিও ওকে খুব ভালোবাসেন। সবাই বলে তার চেহারার সঙ্গে গোপার চেহারার খুব মিল আছে। একই রকম লম্বা নাক, বড় চোখ, ঘন কালো চোখের তারা যেন সুরমা কি কাজল না পড়লেও মনে হয় তাই পড়ে আছে। মুখের ডৌল আর পাতলা দুটি ঠোঁটের গড়নেও বেশ মিল আছে। কেবল লীলা দিদিমণি এক পোচ বেশি ফর্সা আর গোপা একটু কালো। গোপাকে সবাই বলে লীলা দিদিমণির বোন গোপা দিদিমণি। বেলা বলে, তুই আর দিদিমণি বলিস কেন গোপা? দিদিমণি না বলে তুইও তো দিদি বললেও পারিস। গোপা লজ্জিত হয়ে বলে, দূর। বন্দনাদের সেজন্য আলাদা কষ্ট। গোপার দিদি হলে সঙ্গে সঙ্গে তাদেরও দিদি, চেহারার মিল নাই বা রইল। স্কুল থেকে লীলা দিদিমণিকে ফেয়ারওয়েল দেওয়া হলো। স্কুলের বড় হলঘরটা সাজিয়ে চেয়ার টেবিল পাতা, মানপত্র লেখা, বক্তৃতা দেওয়া সব বড় বড় কাজই করলো উঁচু ক্লাসের মেয়েরা। সব ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাসের ধেড়ে ধেড়ে মেয়ে। কি গুমোট তাদের, কথাই বলতে চায় না। ক্লাস সেভেনের দু তিনজন মেয়েকে তারা ডাকলো, কিন্তু তার নিচে মোটেই নামলো না। তোমরা ছোট মেয়েরা মাদুরের একপাশে বসে চুপচাপ সব দেখতে পারো, শুনতে পারো, কিন্তু তার বেশি তোমাদের কিছু করার নেই। গোপা বলল, দেখলি কাণ্ড, আমরা যেন ওদের কাছে মানুষই নই। লীলা দিদিমণি কিন্তু আমাদেরই সবচেয়ে বেশি ভালোবাসেন, আমাদের ক্লাসে পড়ান, সবচেয়ে বেশি আপন আমাদের, আর আমাদেরই ওরা একেবারে বাদ দিল। বাদ দেওয়া ছাড়া কি, চুপচাপ বসে থাকা ছাড়া আমাদের কিছু করতেই দিল না ওরা। বেলা বলল, ভারী পাজি, উঁচু ক্লাসের মেয়েগুলি ভারী না কুচু।
গোপা বলল, তবু যদি নাকের মতো নাক হতো, দেখতে তো এক একজন খেদি বুঝি। বন্দনার নাক চোখা নয়, সে একটু আহত হয়ে বলল, অত বলিস কেন, তোর মতো নাক তো সবার হয় না। গোপা হেসে বন্দনার গাল টিপে দিয়ে বলল, দূর বোকা, তোকে বলেছি নাকি, তোর নাক ওদের নাকের চেয়ে অনেক ভালো। উঁচু ক্লাসের মেয়েদের এই অপমানের শোধ কি করে নেওয়া যায় সেই আলোচনা করতে করতে হঠাৎ বন্দনার মাথায় প্ল্যানটা এলো। আচ্ছা গোপা, আমরা ক্লাস 5-এর মেয়েরা যদি আলাদা করে একটা ফেয়ারওয়েল দিই কেমন হয় রে? এ কথা শুনে গোপা উল্লাসে নেচে উঠল। বেশ হয়, ভালো হয় খুব, কি চমৎকার আইডিয়া মাঝে মাঝে তোর মাথায় আসে বন্দনা, এই জন্যই তো তোকে এত ভালোবাসি। তারপর সারাটা পথ তারা ফেয়ারওয়েলের প্ল্যান নিয়ে জল্পনা কল্পনা করতে করতে এলো। বেলা তখন প্রায় 11টা। ভাদ্র মাসে চড়া রোদ উঠেছে। স্কুল থেকে বাড়ি প্রায় মাইলখানেকের রাস্তা। বাসে ট্রামে গিয়ে সুবিধে হয় না বলে তারা হেঁটেই যাতায়াত করে। ছুটির পর 2-4 মিনিট হাঁটতে না হাঁটতেই সর্বাঙ্গ ঘামে ভিজে যায়, খিদে লাগে, কষ্ট হয়। কিন্তু আজ আর কারো মনে কোনো কষ্ট নেই। উঁচু ক্লাসের মেয়েদের কি করে ওরা জব্দ করবে সেই চিন্তায় মশগুল। নিজেদের দিদিমণিকে ওরা নিজেরা কত জমকালোভাবে ফেয়ারওয়েল দেবে সেই আনন্দে অধীর। পার্কের পূর্ব দিকের রাস্তা দিয়ে যেমন ট্যাক্সি চলে, তেমনি মাল বোঝাই বড় বড় লরি যায়। তারা ফুটপাতের নিচ দিয়ে বন্দনার গোপা প্ল্যান আঁটতে আঁটতে হাঁটছিল। মোটা মোটা গোঁফওয়ালা চোয়াড়ে চেহারার এক লরি ড্রাইভার গাড়িটা সরিয়ে নিতে নিতে তাদের ধমক দিয়ে উঠল, এই খুকিরা, চাপা পড়বে নাকি তোমরা? বন্দনারা ছুটে গিয়ে তাড়াতাড়ি ফুটপাতের ওপরে উঠল। বুকটা ঢিপ ঢিপ করছে। সেই ঢিপ ঢিপ শব্দ সামলে ফের তাদের কথা শুরু হলো। ভালো করে করতে হবে লীলা দিদিমণির ফেয়ারওয়েল। শুধু ক্লাস 5-এর এ সেকশন আর বি সেকশনের মেয়েরা থাকবে, আর কাউকে ওরা ডাকবে না। লীলা দিদিমণি আর হেনা দিদিমণি, তাদের ডাকবে প্রিসাইড করবার জন্য। ক্লাস 5-এর এ সেকশনের রুমেই হবে মিটিং। গোপাদের বাড়িতে অনেক ফুল হয়, সেই ফুল এনে টেবিল সাজিয়ে দেবে, ধূপকাঠি এনে তা জ্বালিয়ে দেবে। উদ্বোধন সঙ্গীত গোপাই গাইবে, আর শেষ সঙ্গীত গাইবে বন্দনা আর বেলা। ক্লাসে যত মেয়ে আছে সবাইকে একটি করে সেন্টেন্স বলতে দেওয়া হবে, যারা যা খুশি তাই বলতে পারবে, তবে একটি বাক্যের বেশি নয়। বন্দনা বলল, আমি ভাই কিছু বলতে টলতে পারবো না।
গোপা বলল, কেন পারবি নে, আমি তোকে শিখিয়ে দিচ্ছি, তুই বলবি দিদিমণি আমরা আপনাকে খুব ভালোবাসি, আমরা আপনাকে চিরকাল মনে রাখব। বেলা একটু দুষ্টু, সে হেসে বললে, দুটো সেন্টেন্স হয়ে গেল যে। গোপা বলল, তা হোক, বন্দনা দুটো সেন্টেন্স বলবার রাইট আছে। পরদিন ক্লাসেও গোপাদের এই প্ল্যান মোটামুটি গৃহীত হলো। ইংরেজির হেনা দিদিমণি সভানেতৃত্ব করতে রাজি হলেন। তিনি বললেন, যদি করতে হয় তোমরা কালই করে ফেলো, পরশু ওর জয়েনিং ডেট, পরশু থেকে ওকে আর পাওয়া যাবে না। জাঁকজমক করতে যেও না, সেসব তো হয়েই গেছে, উপহার হিসেবে শুধু ফুল আনবে। যাদের নিজেদের বাড়িতে ফুল আছে তারা বাড়ি থেকেই এনো, আর যাদের সুবিধে আছে তারা না হয় একখানা বই নিয়ে এসো। না না, গান বাজনা টাজনার দরকার নেই। তোমরা যদি কিছু বলতে চাও দু একজনে কিছু বলবে, লীলা বলবে, আর তোমরা যদি নেহাত নাই ছাড়ো আমিও দু একটা কথা বলবো। এসব অনুষ্ঠান অনাড়ম্বর হওয়াই ভালো, যত অনাড়ম্বর হবে তত আন্তরিকতা থাকবে। প্রোগ্রামটা গোপা আর বন্দনার তত পছন্দ হলো না, তারা যে অনেক আশা করেছিল, কিন্তু একেবারে কিছু না হওয়ার চেয়ে এটুকু হওয়া ভালো। হেনা দিদিমণিকে তো আর চটানো যায় না, তার কথা মতো চলতেই হবে। গোপা, বেলা, বন্দনার মধ্যে চুক্তি হয়ে গেল তিনজনেই বই দেবে। বেলা বলল, তোদের কি বন্দনা, তোদের তো তিন আলমারি বই, একখানা কেন, তুই তো তিনখানাই দিতে পারিস। বন্দনা বলল, সেসব ভাই জ্যাঠামণির নিজের, ধরলে রাগ করে, সোনামা রাগ করে আরো বেশি, বইয়ের বেলায় ভারী কড়া। তবু বন্দনা মনে মনে ঠিক করল বই দেবে লীলা দিদিমণিকে, সবচেয়ে মোটা, সবচেয়ে ভালো আর দামি বই। কাউকে বলবে না, গোপা আর বেলাকেও নয়। ব্যাগের মধ্যে করে লুকিয়ে নিয়ে যাবে। ক্লাসে সবাই যখন দেখবে অবাক হয়ে থাকবে। লীলা দিদিমণি খুব খুশি হবেন। হেনা দিদিমণিও হেসে বলবেন, ক্লাস টেনের মেয়েরাও এত বড় বই কেউ দিতে পারেনি, তুই কোথায় পেলি রে? বন্দনা বলবে, আমার জ্যাঠেমণি অনেক বই পান, অনেক বই কেনেন, আবার নিজেও লেখেন। কিন্তু মার কাছে বই চেয়ে মুখ পেল না বন্দনা। মা ধমকে উঠল, আবার বই দিয়ে কি হবে রে? বন্দনা বলল, কাল লীলা দিদিমণির ফেয়ারওয়েল হবে, তাকে দেব। মা বলল, এই তো সেদিন তার ফেয়ারওয়েল হয়ে গেল, তোদের এক দিদিমণি কবার করে ফেয়ারওয়েল হয় রে? আচ্ছা জ্বালা হয়েছে, বইটই আর নেই।
বন্দনা গেল সোনামার কাছে। আমাকে একখানা বই দাও না সোনামা, লীলা দিদিমণিকে দেব। সোনামা বললে, এই তো সেদিনও দিলাম একখানা বই তোকে। বন্দনা বলল, সে তো চটি বই। সোনামা বললে, ওই চটি বইয়ের দামই 2.5 টাকা, এত বিলোবার মতো বই আমার নেই, বই আর পাবে না। উপহার দিতে হয় গাছে ফুল আছে তাই তুলে দিয়ে যেও। বাবা আর জ্যাঠামণিকে বলে কোনো লাভ নেই, তাছাড়া তাদের সঙ্গে দেখাই হবে না বন্দনার। তারা অনেক রাত্রে বাড়ি ফেরেন, বন্দনা তখন ঘুমিয়ে পড়ে। আবার সে যখন ভোরে উঠে স্কুলে যায় তখন তারা ঘুমিয়ে থাকেন। তাছাড়া চাইলেই যদি না দেন তখন কি হবে? বন্দনা নিজের মনে মনে ফন্দি আঁটতে লাগলো, যেমন করেই হোক বই সে দেবেই, আর তার পছন্দ মতো বই সে দেবে। দুপুরবেলায় মা আর সোনামা ঘুমিয়ে পড়লে বন্দনা চুপিয়ে চুপিয়ে এলো বড় ঘরখানার মধ্যে। জ্যাঠামণির টেবিলের দেরাজ থেকে আলমারির চাবি বের করলো। একটা আলমারিতে ইংরেজি বই আর একটায় বাংলা। চাবি দিয়ে সেই আলমারিটা খুলল, তারপর বই বাছতে লাগলো। রবীন্দ্রনাথের বই গতবার দিয়েছে, এবার আর না। তাছাড়া ওসব বইয়ের মলাট বড় সাদামাটা, রং চং কিছু নেই। একটু নেড়ে চেড়ে বন্দনা নিজের পছন্দ মতো বইটা বার করে নিল। যেমন মোটা তেমনি লম্বা। মলাট জুড়ে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে, অনেকটা লীলা দিদিমণির মতোই দেখতে বটে। বইটা সরিয়ে নিল বন্দনা। টেবিলের ওপর থেকে ইংরেজি ডিকশনারিটা নিয়ে সেখানকার ফাঁক বন্ধ করল। সহজে আর কেউ ধরতে পারবে না। আলমারি বন্ধ করে চাবিটা ঠিক জায়গায় রেখে বইখানা নিজের থলির মধ্যে লুকিয়ে রাখল বন্দনা। তবু সারাদিন ঘুমোবার আগে পর্যন্ত তার বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে লাগলো। পাছে কেউ বুঝে ফেলে, পাছে ধরা পড়ে যায়। বড়দা ছোটদা কলেজ থেকে ফিরল, কেউ বুঝতে পারল না। মা সোনামা কাচের আলমারিটার দিকে তাকালো, কেউ বুঝতে পারল না। সকালবেলায় উঠে দুধের হিসেব নিয়ে মা আর সোনামার মধ্যে যখন তর্ক হচ্ছে, সেই ফাঁকে বন্দনা টিফিনের কৌটো আর বইয়ের থলি নিয়ে বেরিয়ে পড়ল। পথে দেখা গোপা আর বেলার সঙ্গে। গোপা বলল, তুই কি বই এনেছিস? বন্দনা ঠোঁটে আঙুল দিয়ে বললে, চুপ, পরে বলবো। বেলা বই জোগাড় করতে পারেনি, তার বদলে নিজেদের গাছের একটা গোলাপ ফুল নিয়ে এসেছে। নিজ্ঞে, বইয়ের কাছে ফুল, অমন ফুল বন্দনাদের কত ছিল। যে চেয়ারে বসে লীলা দিদিমণি পড়াতেন সেই চেয়ারে বসেই তিনি আজ বিদায় নেবেন। দুই দিদিমণির জন্য পাশাপাশি দুখানা চেয়ার পাতা হয়েছে। তারা ঘরে আসতেই মেয়েরা সব উঠে দাঁড়ালো। লীলা দিদিমণি হেসে বললেন, বসো, তোমরা সবাই বসো, খুব খুশি হলাম তোমাদের ব্যবহারে। সত্যি তোমাদের ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
টেবিলের ওপর জোড়া ফুলদানি, তাছাড়া আরও অনেক ফুল আছে। বই কিন্তু বেশি জমেনি, মাত্র খান দশেক। বন্দনা যা ভেবেছিল তাই হয়েছে। তার বই সবচেয়ে মোটা, সবচেয়ে দামি। ৮ টাকা দামের বই আর কেউ আনতে পারেনি। বন্দনা যা ভেবেছিল তাই হলো। হেনা দিদিমণি খুশি হয়ে তার বইখানেই প্রথম হাতে তুলে নিলেন। নিতেই হবে, অমন বই আর এখানে এসেছে নাকি? অত লম্বা, অত মোটা আর অত রংচঙে। হেনা দিদিমণি বইখানা হাতে নিলেন, কিন্তু নিতেই তার মুখখানা লাল টকটক করে উঠল। বন্দনা ভাবল খুশিতে। এ বই কে এনেছে? তিনি ক্লাসের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন। বন্দনা উঠে দাঁড়িয়ে সগর্বে বললে, আমি। হেনা দিদিমণি বললেন, ছি ছি ছি, এই বই তোমার বাবা মা তোমার হাতে পাঠিয়ে দিয়েছেন? বন্দনা অস্ফুট স্বরে বলল, বাবা মা পাঠাননি, আমি নিজেই এনেছি। হেনা দিদিমণি বললেন, যাই হোক, এই বই কোনো গুরুজনকে উপহার দেওয়ার যোগ্য নয়। এ বই প্রেসক্রাইব করা উচিত। আমি পড়ে দেখেছি এ বই, এমন অশ্লীল বই জীবনে আমি আর দেখিনি। নটোরিয়াস লেখকের নটোরিয়াস বই। লীলা দিদিমণি বললেন, কি নাম বইখানার দেখি না? হেনা দিদিমণি বললেন, কি আর দেখবে, নাম হলো কামগন্ধ। তার যেমন বই তেমনি চেহারা, আগা গোড়া আষ্টে গন্ধে ভরা, কদর্য, এমন অশ্লীল তুমি ধারণা করতে পারবে না। তারপর বন্দনার দিকে তাকিয়ে বললেন, বইখানা দু একদিনের জন্য রইল আমার কাছে, তারপর তুমি ফেরত নিও, এর থেকে কিছু নোট করে নেব আমার প্রবন্ধটার জন্যে। আরও প্রায় ১ ঘন্টা ধরে লীলা দিদিমণির বিদায় সভা চলল। আবৃত্তি হলো, গান, মেয়েরা কেউ কেউ দু একটা কথা বলল। ওরা দুই বন্ধু 15-20 মিনিট করে বক্তৃতা দিলেন। কিন্তু বন্দনা আর মাথা তুলল না, অন্য কোনো কথা তার কানেও গেল না। শুধু একটি কথাই বিশ্রী সুরে বাজতে লাগল, অশ্লীল, অশ্লীল। স্কুল ছুটির পর ফের যখন বাড়ির পথ ধরল তখন চড়া রোদ উঠেছে। খানিক পথ হাঁটতে না হাঁটতেই ঘাম ছুটল। গোপা তার পাশে এগিয়ে এসে তার কাঁধে হাত রেখে বললে, দুঃখ করিস নে ভাই, হেনাদির ধরনটাই ওই রকম। এতক্ষণ শক্ত ছিল বন্দনা, এবার কেঁদে ফেলল। গোপা বললে, বোকামি, কাঁদছিস কেন? বন্দনা বললে, গোপা, অশ্লীল কথাটার মানে কি ভাই? গোপা একটু হেসে বললে, তাও জানিস নে, অশ্লীল কথার মানে হলো খারাপ, খুব খারাপ। বন্দনা তবু বুঝতে পারল না। খারাপ ছেলে আছে, খারাপ মেয়ে আছে, কিন্তু বই আবার কি করে খারাপ হয়? চোখের জল মুছে বন্দনা ভাবতে ভাবতে চলল।